আসসালামু আলাইকুম শিক্ষার্থীবৃন্দ, আপনি যদি জাতীয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ এই ভিডিওটির মাধ্যমে আমি আলোচনা করব যে আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন পরীক্ষা দিয়ে থাকেন, এই পরীক্ষাগুলোতে পরীক্ষার নাম্বার কি হাতের লেখার উপরে নির্ভর করে কিনা, এটা সম্পর্কে মূলত আমি আলোচনা করব। তাই স্কিপ না করে অথবা না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। তো মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভালো রেজাল্ট করতে হলে আপনাকে ভালো করে প্রিপারেশন নিতে হবে, ভালো করে পড়তে হবে। হাতের লেখা মূলত তত একটা গুরুত্বপূর্ণ না, আপনি যদি ঠিকঠাক মতো গুছিয়ে লিখতে পারেন, আপনার হাতের লেখা যদি স্পষ্ট হয় সেক্ষেত্রে আপনি ভালো নাম্বার পেতে পারেন। আদারওয়াইজ আপনার হাতের লেখা যদি বোঝা না যায় সেক্ষেত্রে আপনি তত একটা ভালো মার্ক পাবেন না। দেখা যাচ্ছে আপনি লিখছেন ক, কিন্তু এটা দেখা যাচ্ছে বয়ের মতো, সেই ক্ষেত্রে হবে না। বা আপনি লিখছেন র, সেটা দেখা যাচ্ছে কয়ের মতো, এরকম হলে হবে না। আপনার হাতের লেখা স্পষ্ট হতে হবে। আমি কিন্তু বলিনি যে হাতের লেখা সুন্দর হতে হবে, আমি বলতেছি হাতের লেখা স্পষ্ট হতে হবে। যে আপনি ক লিখছেন ওইটা যেন কই বোঝা যায়, আপনি খ লিখছেন ওইটা যেন ঘ না বোঝা যায়, খই বোঝা যায়। তো এরকমভাবে মূলত আপনাকে হাতের লেখাগুলো লিখতে হবে। আর মূল কথা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের নাম্বার পেতে হলে আপনাকে অবশ্যই ভালো করে সাজিয়ে গুছিয়ে লিখতে হবে, কারণ আপনার খাতাটা যত সাজানো গুছানো হবে, টিচারদের খাতা দেখতে যতটা সহজ করবেন আপনি, তত ভালো নাম্বার দিতে টিচার আপনার প্রতি বাধ্য থাকবে। তাই অবশ্যই আপনারা হাতের লেখার প্রতি গুরুত্ব না দিয়ে আপনারা প্রিপারেশনের প্রতি গুরুত্ব দিন এবং সাজিয়ে গুছিয়ে লেখার প্রতি গুরুত্ব দিন, কারণ সাজিয়ে গুছিয়ে লিখতে পারলে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে যেই কয়টা পরীক্ষা হয় প্রত্যেকটা পরীক্ষাতে আপনি ভালো রেজাল্ট করতে পারবেন, এটা আমি গ্যারান্টি দিচ্ছি। তাই অবশ্যই আপনারা যদি পারেন হাতের লেখা সুন্দর করেন, আর না হলে হাতের লেখাকে গুছিয়ে লেখার চেষ্টা করেন। হাতের লেখা যেন বেকাতারা না হয়, স্পেস যেন ঠিকঠাক মতো হয় এবং প্রত্যেকটা প্রশ্নের অ্যান্সার করার চেষ্টা করবেন। তো এর আগে আমি একটা ভিডিও দিছি, ওই ভিডিওটা আপনারা দেখে নেবেন। ওই ভিডিওর মধ্যে বিস্তারিত আলোচনা করা আছে যে কিভাবে আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ে 4 ঘন্টার মধ্যে আপনারা সম্পূর্ণ প্রশ্নের অ্যান্সার করতে পারবেন এবং কিভাবে সাজিয়ে গুছিয়ে লিখতে হয় সেটা সম্পর্কে আমি আলোচনা করছি। এটা অবশ্যই দেখে নেবেন, তাহলে আপনাদের অনেক আইডিয়া চলে আসবে। তো আজকে টিউটোরিয়ালটি এই পর্যন্তই। আর যদি এরকম বিভিন্ন ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।